আপনি কি জানেন গর্ভবতী নারীদের জন্য আল্লাহ কি কি পুরস্কার রেখেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী তার স্বামীর পক্ষ থেকে গর্ভধারিণী হয় এবং স্বামী তার জন্য সন্তুষ্ট থাকে, তখন সে আল্লাহর জন্য সর্বদা রোজা পালনকারী এবং সারা রাত নফল ইবাদত করার মতন সওয়াব পেতে থাকবে। যখন প্রসব ব্যথা শুরু হয় তখন তার জন্য নয়ন জুড়ানো কি কি নেয়ামত লুকিয়ে রাখা হয়, কি কি নেয়ামত লুকিয়ে রাখা হয় তার জন্য, তা আসমান জমিনের কোনো অধিবাসী জানে না। সে যখন সন্তান প্রসব করে তখন তার দুধের ফোঁটার প্রতিটি ফোঁটার পরিমাণ অনুযায়ী তাকে একটি করে নেকি দেওয়া হয়। সন্তান যদি কোনো রাতে তাকে মাকে বিরক্ত করে, অর্থাৎ সে কান্নাকাটি করে মাকে ঘুমাতে না দেয়, তাহলে সে আল্লাহর জন্য ৭০টি গোলাম আজাদ করার সওয়াব পাবে। প্রসবের সময় কোনো নারীর মৃত্যু হলে সে শহীদ বলে গণ্য হয় এবং সে বেহেশতবাসী হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। এবং আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন, ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।